আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বেসিক রিলেটেড যে ফিফটি নম্বর রয়েছে সেটা নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। শুরুতেই কথা বলবো কোষ নিয়ে। আমি রুকনুজ্জামান আছি তোমাদের সাথে, তোমরা দেখছো দুর্বার একাডেমিক কেয়ার। তো শুরুতে যেটা জানতে হবে সেটা হচ্ছে কোষ কি। কোষটা হচ্ছে জীবদেহের গঠন ও কার্যকরী একক। খুবই সিম্পল একটা প্রশ্ন এবং উত্তর। কোষটা হচ্ছে জীবদেহের গঠন ও কার্যকরী একক। এখন কোষের ভিতরে যেগুলো থাকে সেগুলোকে আমরা বলি অঙ্গাণু। কয়েকটা অঙ্গাণুর নাম তোমাকে জানতে হবে। স্ক্রিনে তোমরা অনেকগুলো অঙ্গাণু নাম দেখতে পাচ্ছ, এখান থেকে কয়েকটা নাম জানতে হবে। হতে পারে রাইবোসোম বা মাইটোকন্ড্রিয়ন বা ক্লোরোপ্লাস্ট বা কোষঝিল্লি। কয়েকটা অঙ্গাণুর নাম তোমাকে জানতে হবে। এখন তারপরে কোষ কত প্রকার, কোষ কত প্রকার হতে পারে, কোষ কত প্রকার? তো এই প্রশ্নের দুইটা উত্তর রয়েছে। যদি অঙ্গাণু অঙ্গাণুর উপর ভিত্তি করে কোষের প্রকারভেদ চাওয়া হয়, যদি বলা হয় যে অঙ্গাণুর উপর ভিত্তি করে কোষ কত প্রকার, তখন উত্তরটা হবে কোষ দুই প্রকার, একটি হচ্ছে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ। এখন যদি নিউক্লিয়াসের ভিত্তিতে বলা হয় যে কোষ কত প্রকার, তখন হবে দুই প্রকার, কিন্তু এখন হবে আদি কোষ এবং প্রকৃত কোষ। স্ক্রিনে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ এটা। তাহলে কোষটা দুই প্রকার। যদি অঙ্গাণুর উপর ভিত্তি করে বলা হয় তাহলে বলতে হবে উদ্ভিদ কোষ, প্রাণী কোষ। আর যদি নিউক্লিয়াসের ভিত্তিতে বলা হয় তাহলে বলতে হবে আদি কোষ এবং প্রকৃত কোষ। এখন সব কিছুর তো কেন্দ্র থাকে, তাই না? তাহলে একটা কোষের কেন্দ্র বা কেন্দ্রিকার নামটা কি হবে? উত্তরটা হচ্ছে কোষের কেন্দ্রিকার নাম হবে নিউক্লিয়াস। কি নাম? নিউক্লিয়াস। এখন নিউক্লিয়াসের মধ্যে কি থাকবে সেটি জানতে হবে। নিউক্লিয়াসের ভিতরে থাকবে ক্রোমোজোম। নিউক্লিয়াসের ভিতরে থাকবে ক্রোমোজোম। ক্রোমোজোমকে তুমি যদি জুম ইন করতে থাকো তাহলে তুমি পাবে ডিএনএ। এখানে দেখো উপরে ক্রোমোজোম এবং ক্রোমোজোমকে জুম ইন করতে করতে আমরা সিঁড়ির মতো ডিএনএ পেয়েছি। তাহলে নিউক্লিয়াসের ভিতরে কি থাকবে? নিউক্লিয়াসের ভিতরে থাকবে ক্রোমোজোম, ক্রোমোজোমের ভিতরে থাকবে আবার ডিএনএ। এখন কোষের আরেকটা অঙ্গাণুর নাম রাইবোসোম। আর এই রাইবোজোমকে বলা হয় প্রোটিন ফ্যাক্টরি। রাইবোজোমকে কি বলা হয়? Protein factory. আমাদের বডিতে যত প্রোটিন রয়েছে প্রোটিন রয়েছে এগুলো এই রাইবোজোমই তৈরি করে। তাহলে রাইবোজোমকে কি বলা হবে? রাইবোজোমকে বলা হবে কোষের প্রোটিন ফ্যাক্টরি। এখন গোলজি বস্তু নিয়ে জানতে হবে। এই কিওয়ার্ডগুলো, যে বিভিন্ন অঙ্গাণুর স্পেশাল কিছু নাম, কিওয়ার্ড, এগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু আসে, সুতরাং এ সম্পর্কে আমাদের বেশি জানতে হবে। এখন গোলজি বস্তু গোলজি বস্তু বা গোলজি বডির দুইটি নাম রয়েছে। একটি হচ্ছে এটিকে কোষের ট্রাফিক পুলিশ বলা হয় এবং কার্বোহাইড্রেট ফ্যাক্টরিও বলা হয়। তাহলে গোলজি বস্তুকে কী কী বলা হবে? গোলজি বস্তুকে কোষের ট্রাফিক পুলিশও বলা হবে এবং কার্বোহাইড্রেট ফ্যাক্টরিও বলা যাবে।
এখন উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে পার্থক্যটা আসলে কি, এটা তোমাকে জানতে হবে। উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের ভিতরে অনেকগুলো পার্থক্য রয়েছে। যেমন যদি আকারের উপরে বিবেচনা করা হয় তাহলে উদ্ভিদ কোষ আকারে বড় হবে, বাট প্রাণী কোষটা কী হবে? ছোট হবে। কোষ প্রাচীর বিবেচনা করে তাহলে কোষ প্রাচীর যদি বিবেচনা করা হয় তাহলে উদ্ভিদ কোষে কোষ প্রাচীরটা থাকবে, কিন্তু প্রাণী কোষে এটা থাকবে না। তো উদ্ভিদ কোষে কোষ প্রাচীরটা থাকার জন্য কিন্তু উদ্ভিদের বাইরে অনেক শক্ত হয়, তাই না? বাট প্রাণী কোষে কিন্তু কোনো কোষ প্রাচীর নেই, এই জন্য প্রাণী কোষের বাইরে অনেক নরম হয়। আচ্ছা, প্লাস্টিড, উদ্ভিদ কোষে প্লাস্টিড রয়েছে, প্লাস্টিড রয়েছে কিন্তু প্রাণী কোষে কোনো প্লাস্টিড নেই। প্লাস্টিড থাকার কারণে কিন্তু উদ্ভিদরা কি করতে পারে? নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে। এখন যদি ভ্যাকুউলস বিবেচনা করা হয়, উদ্ভিদ কোষে এটি আকারে বড় হবে ভ্যাকুউলসগুলো, কিন্তু প্রাণী কোষে ছোট হবে। তো এখানে কয়েকটা পার্থক্য দেখানো হয়েছে, এ কয়েকটা থেকে দুইটা পার্থক্য মনে রাখলেই হয়ে যাবে ইনশাল্লাহ। দুইটা পার্থক্য, যে কোনো দুইটা পার্থক্য মনে রাখলেই হয়ে যাবে। এখন মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়ার মাইটোকন্ড্রিয়ার স্পেশাল একটি নাম রয়েছে, সেটি হলো মাইটোকন্ড্রিয়াকে বলা হবে কোষের পাওয়ার হাউস। কি বলা হবে? কোষের পাওয়ার হাউস। তো এই কয়টাই মূলত কোষ রিলেটেড বেসিক, এতটুকু জানলেই কোষ রিলেটেড বেসিক তোমার ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো এতটুকুর ভিতরে দশ নম্বর থাকবে ইনশাল্লাহ। এখন কথা হবে পরমাণু নিয়ে। পরমাণু থেকে দশ নম্বর থাকবে, এটা নিয়েই কথা হবে। শুরুতে যেটা জানতে হবে সেটা হচ্ছে পরমাণু কি। পরমাণু হচ্ছে যে কোনো পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম একক। তাহলে পরমাণুটা কি? পরমাণু হচ্ছে যে কোনো পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক একক, সেটাই হচ্ছে পরমাণু। এখন পরমাণুকে যদি ভাঙা হয় তাহলে কি কি পাওয়া যাবে? পরমাণুকে যদি ভাঙা হয় তাহলে আমরা পাবো ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। তোমরা দেখতে পাচ্ছ ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথে, বিভিন্ন উপবৃত্তাকার কক্ষপথগুলোতে ইলেকট্রন রয়েছে, কিন্তু ভিতরে প্রোটন এবং নিউট্রন রয়েছে। তো প্রোটন এবং নিউট্রন যে ভিতরে রয়েছে, আমরা ভিতরের অংশটুকুকে বলবো নিউক্লিয়াস। কি বলবো? নিউক্লিয়াস। আর নিউক্লিয়াসকে কেন্দ্র করেই বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরছে। তাহলে ইলেকট্রনগুলো কোথায় অবস্থান করে? তাহলে ইলেকট্রনগুলো অবস্থান করবে বিভিন্ন উপবৃত্তাকার কক্ষপথে নিউক্লিয়াসের চারদিকে। এখন আমাদের চার্জের প্রকৃতি জানতে হবে, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের চার্জের প্রকৃতি। আমরা একটু টেকনিক এটা মনে রাখবো। তার আগে বলি, প্রোটনের চার্জ পজিটিভ, নিউট্রনের কোনো চার্জ নেই, শূন্য, আর ইলেকট্রনের চার্জ নেগেটিভ। প্রোটনের চার্জ যে পজিটিভ, এটা আমরা মনে রাখবো এভাবে, প্রোটনের প থেকে মনে রাখবো পজিটিভ, নিউট্রনের ন থেকে মনে রাখবো নেই, আর পজিটিভও গেল নেইও গেল, তাহলে একটা তো নেগেটিভ আমাদের লাগবে, আর ইলেকট্রনের চার্জের প্রকৃতি নেগেটিভ। এভাবে আমরা মনে রাখবো ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের চার্জের প্রকৃতি।
এখন যদি বলা হয় কয়েকটি মৌলের নাম বলো, তখন অনেক মৌল রয়েছে, এর ভিতর থেকে কয়েকটি তিন চারটি মৌলের নাম বলতে হবে। যেমন আমি এখানে কয়েকটা দিয়েছি, hydrogen, oxygen, nitrogen, carbon, aluminium ইত্যাদি। তো হাইড্রোজেনকে এইচ দ্বারা প্রকাশ করা হয়, অক্সিজেনকে ও দ্বারা, নাইট্রোজেনকে এন দ্বারা, কার্বনকে সি দ্বারা এবং অ্যালুমিনিয়ামকে এ এল দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, এখন সবচেয়ে কমন একটা প্রশ্ন যে পানির মধ্যে কি রয়েছে বা পানিকে ভাঙলে আমরা কি পাবো? তো পানির ভিতরে রয়েছে হাইড্রোজেন এবং অক্সিজেন। তাহলে পানিকে যদি ভাঙা হয় তাহলে আমরা হাইড্রোজেন এবং অক্সিজেন পাবো। এখন পানির সংকেতটা তাহলে কি? পানির সংকেতটা হচ্ছে এইচ টু ও। পানির সংকেতটা হচ্ছে এইচ টু ও। এখন পারমাণবিক সংখ্যা নামের একটি টার্ম রয়েছে। প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলা হয়। এখন ইলেকট্রন সংখ্যাকে কেন পারমাণবিক সংখ্যা বলা হলো না? এর কারণটা হলো ইলেকট্রন সংখ্যা নিউক্লিয়াসের চারদিকে থাকবে এবং এটি মুভ করতে পারে, চলাচল করতে পারে। একটা পরমাণু থেকে আরেকটা পরমাণুতে ইলেকট্রন ট্রান্সফার হতে পারে কিংবা আরেকটা পরমাণু থেকে ইলেকট্রন এই পরমাণুতে ঢুকতে পারে। সুতরাং ইলেকট্রন পরিবর্তনশীল, কিন্তু প্রোটন নিউক্লিয়াসের মধ্যে থাকবে, এটি পরিবর্তন হতে পারবে না। এজন্যই প্রোটন সংখ্যাকে আমরা পারমাণবিক সংখ্যা বলি, যদিও একটি পরমাণুতে ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা সমান থাকবে। ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা একটি পরমাণুতে সমান থাকা সত্ত্বেও ইলেকট্রন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলা হচ্ছে না, কারণ এটি পরিবর্তনশীল। কিন্তু প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলা হচ্ছে, কারণ এটি পরিবর্তন হতে পারবে না। এখন আরেকটা প্রশ্ন যে এখন পর্যন্ত কতটি মৌল আবিষ্কৃত হয়েছে? উত্তরটা হচ্ছে একশো আঠারো। এখন পর্যন্ত একশো আঠারোটি একশো আঠারোটি মৌল আবিষ্কৃত হয়েছে। তো পরমাণু রিলেটেড বেসিক এতটুকুই, এতটুকু জানলেই হয়ে যাবে ইনশাল্লাহ। এতটুকুর ভিতরে দশ নম্বর থাকবে। এখন কথা হবে অ্যাস্ট্রোনমি বা জ্যোতির্বিজ্ঞান নিয়ে। অ্যাস্ট্রোনমি বা জ্যোতির্বিজ্ঞান থেকে দশ নম্বর থাকবে। শুরুতেই আমাদের যেটা জানতে হবে সেটি হচ্ছে গ্রহ, উপগ্রহ এবং নক্ষত্র, এগুলোর আকৃতি গোলাকার কেন? তোমরা খেয়াল করে দেখেছ পৃথিবীর আকৃতি, চাঁদের আকৃতি, সূর্যের আকৃতি সবই গোলাকার। গোলাকার কেন এই বিষয়টি জানতে হবে। উত্তরটি হচ্ছে যেসব বস্তুতে ভর থাকবে সেসব বস্তুতে মাধ্যাকর্ষণ শক্তি থাকবে। ভর যত বেশি হবে এই মাধ্যাকর্ষণ শক্তিটা ততই বেশি হবে। বৃহৎ আকারের বস্তুতে প্রচুর পরিমাণ ভর থাকে, আর এই ভর মাধ্যাকর্ষণ শক্তি তৈরি করে। মাধ্যাকর্ষণ সব কিছুকে কেন্দ্রের দিকে টেনে আনে, ফলে বস্তুটির ভেতরের পদার্থগুলো এমনভাবে পুনর্গঠিত হয় যাতে সব অংশ কেন্দ্রের সমান দূরত্বে থাকে। এভাবে বস্তুটি গোলাকার আকার ধারণ করে।
এখন আমাদের যেটা জানতে হবে সেটি হচ্ছে নিজস্ব আলো আছে কাদের? নিজস্ব আলো উপগ্রহের নেই, গ্রহেরও নেই, নিজস্ব আলো থাকবে নক্ষত্রের। এখন এই নক্ষত্রের নিজস্ব যে আলো রয়েছে, যেমন সূর্য একটি নক্ষত্র, এবং এই নিজস্ব আলো কিভাবে নির্গত করে, কিভাবে তৈরি হয়, এর উত্তরটি হচ্ছে নক্ষত্রে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া ঘটে। এই নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়াতে হাইড্রোজেন গ্যাস হিলিয়ামে রূপান্তরিত হয় এবং বিপুল পরিমাণ শক্তি অর্থাৎ আলো এবং তাপ উৎপন্ন করে। অর্থাৎ নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়ার মাধ্যমেই সূর্যে আলো এবং তাপ উৎপন্ন হচ্ছে। এখন আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে গ্রহ, উপগ্রহ, নক্ষত্র আমরা জানি এগুলো নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করছে। এগুলো কেন নির্দিষ্ট কক্ষপথে আবর্তন করছে? কক্ষপথ থেকে দূরে বা কাছে, কক্ষপথ থেকে বিচ্যুত কেন হচ্ছে না? এর কারণটি হচ্ছে কেন্দ্রমুখী বল এবং কেন্দ্রবিমুখী বল। চাঁদের কথাই চিন্তা করো, চাঁদ যে পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে, চাঁদের কেন্দ্রমুখী বলটা পৃথিবীর দিকে, পৃথিবী তার মাধ্যাকর্ষণ শক্তির জন্য চাঁদকে নিজের দিকে টানছে। এটি হচ্ছে চাঁদের ঘোরার ক্ষেত্রে কেন্দ্রমুখী বল এবং চাঁদ বৃত্তাকার পথে আবর্তনের জন্য তার কক্ষপথ থেকে বাইরে ছিটকে যেতে চাচ্ছে, এটি হচ্ছে চাঁদের কেন্দ্রবিমুখী বল। এই কেন্দ্রমুখী বল এবং কেন্দ্রবিমুখী বল চাঁদের ক্ষেত্রে সমান, এই জন্য চাঁদ পৃথিবীর উপরে পতিত হতে হতে পারছে না এবং কক্ষপথ থেকে বাইরে বিচ্যুত হতে পারছে না। পৃথিবীকে কেন্দ্র করে চাঁদ ঘুরছে। তো এখানে সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহ কিভাবে ঘুরছে কক্ষপথগুলো এখানে দেখানো হয়েছে। এই নিজস্ব কক্ষপথগুলোতে ঘোরার একমাত্র কারণ হলো কেন্দ্রমুখী বল এবং কেন্দ্রবিমুখী বলটা সমান, এই জন্য। এখন খুব একটা ইন্টারেস্টিং প্রশ্ন যে যদি পৃথিবীর উপর প্রান্ত থেকে নিচ প্রান্ত পর্যন্ত একটি টানেল বা গর্ত করা হতো এবং সেই গর্তের উপর থেকে নিচে কোনো কিছুকে যদি ছুঁড়ে ফেলা হতো তাহলে কি ঘটতো? তোমরা একটি টানেল দেখতে পাচ্ছ, এই টানেল এই টানেলের এক প্রান্তে যদি কোনো কিছু ছুঁড়ে ফেলা হয় তাহলে কি ঘটবে? তাহলে কেন্দ্রের টানে এটি কেন্দ্রের দিকে চলতে থাকবে এবং যেতে যেতে একদম লাস্ট পর্যন্ত চলে যাবে এবং অপর প্রান্তে যদি ক্যাচ করার ক্যাচ করার কেউ না থাকে বস্তুটিকে, তাহলে বস্তুটি আবার কেন্দ্রের দিকে আসতে থাকবে এবং আবার অপর প্রান্তে পৌঁছাবে এবং এই প্রান্তে যদি ক্যাচ করার মতো কেউ না থাকে আবারও কেন্দ্রের দিকে ছুটবে এবং অপর প্রান্তে পৌঁছাবে। এইভাবেই সরল ছন্দিত গতিতে বস্তুটি তুলতে থাকবে।
তাহলে যদি টানেল করা হয় পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত কেন্দ্র বরাবর, তাহলে বস্তুটি সরল ছন্দিত গতিতে দুলতে থাকবে। এখন আরেকটি সিম্পল প্রশ্ন, সেটি হচ্ছে পৃথিবীর কেন্দ্রে কি থাকবে? পৃথিবীর কেন্দ্রকে দুইটি লেয়ারে বিভক্ত করা হবে। কয়টি লেয়ারে? দুইটি লেয়ারে। তো অলরেডি তোমরা দেখতে পাচ্ছ একটা হচ্ছে হলুদ এবং আরেকটি হচ্ছে সাদা। যেটি হলুদ রয়েছে সেই অংশটাকে আমরা বলবো আউটার কোর, এবং যেটি একটু সাদা ভিতরে রয়েছে সেটিকে বলবো আমরা ইনার কোর। তো আউটার কোর, আউটার কোরটা হবে তরল এবং এখানে থাকবে নিকেল ও লোহা। আউটার কোরটা হবে তরল এবং এখানে থাকবে নিকেল এবং লোহা। কিন্তু অভ্যন্তরীণ কোরটা হবে কঠিন, এখানে চাপ অনেক বেশি, যা ধাতুকে কঠিন অবস্থায় রাখতে বাধ্য করে, যদিও তাপমাত্রা গলনের চেয়েও বেশি। তাপমাত্রা এখানে গলনের চেয়েও বেশি, কিন্তু ভিতরে এত পরিমাণ চাপ থাকে বস্তুটি কঠিন, চাপের কারণে বস্তুটি কঠিনে রূপান্তরিত হয়ে আছে, বস্তুটি গলতে পারছে, গলতে পারতেছে না। তাহলে পৃথিবীর একদম কেন্দ্রে কিন্তু কঠিন, তরল নয়, কিন্তু কেন্দ্রের যে বাইরে সেই জায়গাতে তরল, আর কেন্দ্রে থাকবে নিকেল এবং লোহা। তো এটি ছিল অ্যাস্ট্রোনমি নিয়ে, এখান থেকে দশ নম্বর তোমরা পেয়ে যাবে ইনশাআল্লাহ। বিজ্ঞানীদের অবদান সম্পর্কে এখন কথা বলছি আমি। বিজ্ঞানীদের অবদান সম্পর্কে তোমাদের দশ নম্বর থাকবে। যে কোনো একটি বিজ্ঞানীর অবদান সম্পর্কে বলতে হবে, সেটি আমি বলতে বলবো। শুরুতেই বিজ্ঞানী ডাল্টন সম্পর্কে বলছে। বিজ্ঞানী ডাল্টন পরমাণু তত্ত্বকে বৈজ্ঞানিকভাবে প্রতিষ্ঠিত করেন এবং তিনি আংশিক চাপের সূত্র প্রণয়ন করেন। এটি হচ্ছে তার অবদান। তিনি পরমাণু তত্ত্বকে বৈজ্ঞানিকভাবে প্রতিষ্ঠিত করেন এবং আংশিক চাপের সূত্র প্রণয়ন করেন। বিজ্ঞানী থমসন বিজ্ঞানী থমসন ইলেকট্রন আবিষ্কার করেন এবং তিনি প্রস্তাব করেন যে পরমাণু একটি পুডিংয়ের মতো, যেখানে ধনাত্মক চার্জযুক্ত পদার্থটি পরমাণুর বেশিরভাগ স্থান জুড়ে রয়েছে এবং তার মধ্যে ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রনগুলো ছড়িয়ে রয়েছে। দেখো, আমরা এখন জানি যে পরমাণুর বেশিরভাগ জায়গা জুড়ে আসলে নিউক্লিয়াস বা ধনাত্মক ধনাত্মক চার্জযুক্ত প্রোটন এবং নিউট্রন নেই, এটি খুবই ক্ষুদ্র এবং ইলেকট্রনগুলো নেগেটিভ চার্জযুক্ত। কিন্তু তিনি বলেছিলেন পরমাণু পুডিংয়ের মতো এবং ধনাত্মক চার্জযুক্ত পদার্থটি পরমাণুর বেশিরভাগ স্থান জুড়ে থাকবে। যদিও তার তত্ত্বটি ভুল ছিল, কিন্তু একটি পরমাণুর মডেল আবিষ্কার করার তিনি সূচনা, একটা পথ সৃষ্টি করে দেন। সুতরাং তার প্রতি সম্মান রাখতে হবে।
আচ্ছা, এখন বিজ্ঞানী রাদারফোর্ড, তিনি থমসনের প্লাম পুডিং মডেল ভুল প্রমাণ করেন এবং একটি নতুন নিউক্লিয়াস মডেল প্রস্তাব করেন। থমসন যে মডেলটি দিয়েছিল সে মডেলটির নাম প্লাম পুডিং মডেল। বিজ্ঞানী রাদারফোর্ড সে মডেলটিকে ভুল প্রমাণ করেন এবং তিনি নতুন আরেকটি মডেল প্রণয়ন করেন। সে মডেলটির নাম নিউক্লিয়াস মডেল অথবা সোলার সিস্টেম মডেল। কারণ বিজ্ঞানী রাদারফোর্ড তিনি তার মডেলকে সৌর সৌর সৌরজগতের সাথে তুলনা করেছিলেন যে সৌরজগতে যেমন সূর্যকে কেন্দ্র করে গ্রহ উপগ্রহগুলো ঘুরছে, পরমাণুতেও নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরছে। নিলস বোর, তিনি তার মডেলের মাধ্যমে হাইড্রোজেন পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে সক্ষম হন। হাইড্রোজেন পরমাণুর বর্ণালী, আমরা জানি নিউক্লিয়াসের চারদিকে বিভিন্ন কক্ষপথ থাকবে। যদি যদি একটি ইলেকট্রন নিম্ন নিম্ন শক্তির কোনো কক্ষপথ থেকে উচ্চ শক্তির কোনো কক্ষপথে যেতে চায়, তাহলে নিম্ন নিম্ন কক্ষপথে থাকার জন্য তো ইলেকট্রনের শক্তি কম, এখন উচ্চ শক্তি স্তরে যেতে গেলে তো অনেক শক্তি লাগবে। সুতরাং বাইরে থেকে আমাদের শক্তি দিতে হবে এবং সেই শক্তি ইলেকট্রনটা নেওয়ার পরে উচ্চ শক্তি উচ্চ শক্তির কক্ষপথে যাবে এবং উচ্চ শক্তির কোনো কক্ষপথ থেকে যদি কোনো ইলেকট্রন নিম্ন শক্তি স্তরে আসতে চায় তাহলে সে বাইরে শক্তি নির্গত করবে। এই ব্যাপারটি ধারণা দিয়েছিলেন বিজ্ঞানী নিলস বোর। তিনি তার মডেলের মাধ্যমে হাইড্রোজেন পরমাণুর বর্ণালী ব্যাখ্যা করতে সক্ষম হন। বিজ্ঞানী গ্যালিলিও, তিনি দূরবীক্ষণ যন্ত্র উন্নত করেন এবং তিনি পৃথিবী থেকে বৃহস্পতি গ্রহের চারটি উপগ্রহ আবিষ্কার করেন। চারটি উপগ্রহের নামটি হচ্ছে চারটি উপগ্রহের নাম হচ্ছে ইও, ইউরোপা, গ্যানিমিড এবং ক্যালিস্টো, যেগুলোকে বলা হয় গ্যালিলিয়ান মুন। এবং তিনি সূর্যকেন্দ্রিক তত্ত্বের সমর্থন করেন। বিজ্ঞানী কোপার্নিকাস যে সূর্যকেন্দ্রিক তত্ত্ব দিয়েছিলেন তিনি সেই তত্ত্বকে সমর্থন করেন যে সূর্যকে কেন্দ্র করে গ্রহ উপগ্রহগুলো ঘুরবে। বিজ্ঞানী আইনস্টাইন, তিনি প্রস্তাব করেন মহাবিশ্বে আলো সবসময় একটি নির্দিষ্ট গতিতে চলবে। গতিটি হচ্ছে three into ten to the power eight metre per second. এবং তিনি বলেন ভরযুক্ত বস্তু মহাকাশ এবং সময়কে বাঁকিয়ে দেয়, যার ভর থাকবে সেটি এই স্পেসকে বাঁকিয়ে দেবে, এটি তিনি বলেন। এবং তার বিখ্যাত সূত্র E is equal to M C square. বিজ্ঞানী নিউটন, তিনি গতির সূত্র প্রকাশ করেন, মহাকর্ষ বলের সূত্র প্রণয়ন করেন। আমরা গতির যে সূত্র, তিনটি সূত্র জানি, first law, second law, third law, তিনি এগুলো প্রণয়ন করেন এবং মহাকর্ষ বলের সূত্রও তিনি দেন। বিজ্ঞানী টেসলা, তিনি এসি সিস্টেম উদ্ভাবন করেন এবং ওয়্যারলেস পদ্ধতিতে বিদ্যুৎ প্রেরণের ধারণা দেন। আর অনেক কিছু তিনি আবিষ্কার করেন। প্রায় দুইশোটি প্যাটেন্ট রয়েছে ওনার নামে। আপাতত এতটুকু জানলেই হয়ে যাবে ওনার নামে, ওনার ব্যাপারে। বিজ্ঞানী রবার্ট হুক বিজ্ঞানী রবার্ট হুক তিনি কোষ আবিষ্কার করেন এবং নামকরণ করেন এবং স্থিতিস্থাপকতার ধারণা বোঝার জন্য হুকের সূত্র প্রণয়ন করেন। এই ছিল নয়টি বিজ্ঞানী সম্পর্কে অবদান। যে কোনো একটি অবদান সম্পর্কে তোমাকে ধরা হবে, ইনশাল্লাহ তুমি পারবে আমি আশা করি। এখান থেকে দশ নম্বর থাকবে। আমাদের সর্বশেষ টপিক কুসংস্কার। এখন আমি কথা বলছি কুসংস্কার সম্পর্কে। আমাদের সমাজে বিভিন্ন কুসংস্কার প্রচলিত রয়েছে। তো এই কুসংস্কারগুলো সম্পর্কে তোমাকে বলতে হবে যে এই কুসংস্কারগুলো কেন তুমি বিশ্বাস করো না। যেমন আমি ক্লাসে তোমাদের অনেকগুলো কুসংস্কার সম্পর্কে বলেছি, এখন আবারও বলছি। একটি কুসংস্কার হচ্ছে পরীক্ষার আগে যদি কেউ ডিম খায় তাহলে পরীক্ষাতে সে ডিম পাবে, এটি একটি কুসংস্কার। তো এটি ভুল। যেমন আরও হতে পারে চাঁদের দেশে চাঁদের বুড়ি রয়েছে, তো এটিও ভুল, তোমাকে প্রমাণ করতে হবে। তারপরে এরকম আরও অনেক কুসংস্কার রয়েছে। যেমন আমি আজকে একটির ব্যাখ্যা বলবো, যেমন হচ্ছে ভাঙা আয়নায় যদি মুখ দেখা হয় তাহলে নাকি নিজের ক্ষতি হয়, এটি সম্পর্কে বলবো আমি। তো ভাঙা আয়নায় যদি মুখ দেখা হয় নিজের ক্ষতি হয়, অনেকে এটি বিশ্বাস করে। তো তো এটি কেন সত্যি নয়? এটি সত্যি না হওয়ার কারণ হচ্ছে আয়না আসলে কি? আমার ফেস থেকে আলো যাবে আয়নাতে এবং সেখান থেকে রিফ্লেক্ট হয়ে আমার চোখে আসবে, এতটুকুই। আয়না যদি ভাঙা হয় তাহলে হয়তো বা ফুল আলো আমার চোখে নাও আসতে পারে, কারণ কিছু অংশ ভেঙে গেছে, আলো কম রিফ্লেক্ট হবে, তো এতটুকুই। তো নিজের ক্ষতির সাথে তো এটা কোনো সম্পৃক্ত নয়। আসলে এই ব্যাপারটা হয়তো বা কোনো আয়না ব্যবসায়ী বলছিল যাতে তার আয়না বিক্রি ভালো হয়, তো এটি আসলে ভুল। আয়নাতে আমরা আসলে আমরা নিজেদের প্রতিবিম্ব দেখি। তো এভাবে তোমাদের বিভিন্ন কুসংস্কার সম্পর্কে বলতে হবে এটি যে ভুল, একদম অ্যাপ্রোপ্রিয়েট সঠিক হবে ব্যাপারটা এমন না, সঠিক যে হতে হবে ব্যাপারটা এমন না, তুমি একটু চেষ্টা করবে তাহলে হয়ে যাবে। আসলে আমরা মনে করি তোমাকে সব জেনে ভাইভাতে আসতে হবে, ব্যাপারটা এমন না। তুমি এই কুসংস্কার সম্পর্কে একটু বলতে পারলেই হয়ে যাবে, আমরা ধরে নেব না তুমি পারবে ইনশাল্লাহ। মানে কুসংস্কার তোমাকে তুমি যেন বিশ্বাস বিলিভ না করো কুসংস্কারটা, এতটুকুই। তো এই ছিল তোমাদের বেসিক রিলেটেড পঞ্চাশ নম্বর। আশা করি তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে ইনশাল্লাহ। আর ভয় পাওয়ার কোনো কারণই নেই, এই পরীক্ষা সবচেয়ে সহজ, যা বলেছি এর বাইরে কিছুই থাকবে না, এর ভিতরেই সব কিছু থাকবে। আর কুসংস্কার সম্পর্কে তুমি দু একটা কথা শুধু বলবে তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে তুমি পঞ্চাশে পঞ্চাশ নাম্বারই পাবে আমি আশা করি। তো অনেক ভালো থাকবে, তোমাদের জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।